আল্লাহ তুমি আমার গুণাগার বিশ্বনবী পাগলের মতো একবার হাউসে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মত যাতে জাহান ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী সারা কেমতের ময়দানে বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিষ্ণবী খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিষ্ণুবীর কাছে যে বলবে ইহা রহমা ইয়া খাতামুন নবীন রাহমাতাল লিল আলামিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দরাতে পারি না সূর্যের আলোতে ঘেমে হায়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপরগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দরাতে পারবে না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দরাতে বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহ একবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজোর দ্বারায় শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফার আসাক ও নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তোলেন সাল তোরতা আজকে আপনি যা চাবেন তাই নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল তোরতা যা চাবেন তাই দেব দেবো সাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে নেবেন বিশ্বনবী এবার মাথা তুলবেন যে বিবি শিক্ষাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবেন আফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্বনবী মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুণাগার উম্মতকে বাঁচাও এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাব দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দাওয়া বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবীকে একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্বনবী বলেন আমি করি নাই ওয়া ইন্নি আফতাবি উদাওয়াচি শেফ আচাননি উম্মা চিয়া উমাল তিয়ামা আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুনাগার উন্মদকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর ফরাস মাথা তোলেন আর কাটবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তো আপনি যা যাবেন তাই দেব অসফা তুসাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করব বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেমতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা পরিমাণ আছে আমার একটা তুমি জাহান্নামে ঢুকাতে পারবে না বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন উম্মত যাতে জাহান্নামে বে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী ছাড়া এর জন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন কার কার সাহস আছে এত বড় পাটা কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারো ক্ষমতা নাই কারো ক্ষমতা নাই বিশ্ব দিন শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন সবাই কাঁদবে নফসি নফসি আল্লাহ আমার বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিশ্বনবী বলবেন উম্মি উম্মাতি বিশ্বনবী আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন ঢুকাবেন এজন্যই বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা। প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দূরত পড়ি আমরা যখন বিশ্বনবীর সালাম দিই দূরত পড়ি একদল স্পেশাল ফেরেশতা আছে যারা বিশ্বনবীর দুধটা নিয়ে সরাসরি বিশ্বনবীর রওজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে থেকে নিজেই সালামের বিশ্বনবীর বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর সন্ধ্যা দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই পারা যাবে ইনশাল্লাহ বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলবো বিশ্বনবীর পক্ষে আমরা লিখবো বিশ্বনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দিব ঠিক কিনা বিশ্বনবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না পাঁচ কে আছে সুপারিশ করবে আল্লাহর সামনে আর আপনি আপনার বাবার দরবারে যে শেষ দাদা হ্যাঁ ইব্রাহিম আলাইসাল্লাম থার থার করে কাব্যে আর বলবে নাফসি আল্লাহ আমারে বাঁচাও মুসালাইসাল্লাম থার থার করে কাব্যে আল্লাহ নফসি নফসি আমারে বাঁচাও আর আপনি পীরের দরবারে যে শেষ দেবেন কোথায় আছেন আপনি খবরদার কেউ বাঁচাতে পারবে না যাকে ইল্লা আল্লাহ যাকে অনুমতি দেন বিষ্ণুনবীকে দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল ওয়ালিদেরকে মোত্তাকিনদেরকে শহীদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন দুনিয়ার কেউ জানে না একজন ছাড়া তিনি কে আল্লাহ আল্লাহর ওলিদেরকে নেককার লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি যারা মানেন যার পায়ে সেজদায় লুটিয়ে পড়ে থাকে তারে যে আল্লাহ দিবেন এটার কোনো গ্যারান্টি আছে কথা বলেন এজন্য জপতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে আল্লাহ আয়তাল কুরসির পাঁচ নম্বর কথা হচ্ছে সেদিন কেউ কারো উপকারে আসবে না সুপারিশ করার সুযোগ পাবে না আল্লাহ যাকে অনুমতি দেয় তিনি ছাড়া আল্লাহ যদি কাউকে দয়া করে অনুমতি দেয় তাহলে করতে পারবে তাহলে পারবে সেই কেমতে দিনটা বড্ড ভয়ঙ্কর কেউ সুপারিশ করার সাহস পাবে না আরে আমার অবস্থা কি আমি জানি না আমি আবার কারোর জন্য সুপারিশ করব কথা বুঝেন নাই আমার কি হবে আমি জানি তা আমি আরেকজন নিয়ে টেনশন করার সুযোগ কোথায় ইয়া নাফসি ইয়া নাফসি আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও আমারে বাঁচাও কাঁদতে কাঁদতে মানুষ হয়রান হয়ে যাবে এ নাকি আবার আরেকজন বাঁচাও বিশ্বনবী বলেন বিশ্বনবী একবার ছাগলের রান খাচ্ছিলেন রান খেতে খেতে বিশ্বনবী বলেন আনা সাইয়িদুন নাস ইয়াউমুল কিয়ামাহ আমি কিয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ হব মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা আমি বিশ্বনবী আলহামদুল্লাহ পড়েন বিশ্বনবী বলেন সেদিনটা বড্ড ভয়ঙ্কর সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না বন্ধু বন্ধুর কাজে আসবে না স্ত্রী স্বামীর উপকারে আসবে না স্বামী স্ত্রীর উপকারে আসবে না বিসাহেব মরিদরে বাঁচাতে পারবে না বিশ সাহেবরে বাঁচাতে পারবে না নেতা কর্মীর পরিচয় দিবে না কর্মী নেতার পরিচয় দিবে না ভাই বোনকে চিনবে না বোন ভাইকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না মেয়েকে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে বড্ড ভয়ঙ্কর দিন বিশ্ব বলবেন জমিনটা এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট এখন তো গোল তখন ফ্ল্যাট সবাই এক জমিনের উপরে দাঁড়াবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের ছিদ্র নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে আহ সবাই ক্লান্ত শ্রান্ত মানুষগুলো হয়রান পেরেশান বলবে বাঁচার কোনো উপায় নাই হাজার বছর দৌড়াবে চিৎকার করবে কাঁদবে বাঁচার কোনো উপায় নাই সবাই বলবে আহ আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে আগে বিচার শুরু কর বিচারই শুরু হয় না বিচার শুরু হইতে পঞ্চাশ হাজার বছর আল্লাহ পঞ্চাশ হাজার বছর পাঁচ হাজার হাজার না হাজার বছরের কোন মানুষগুলো কাঁদতে কাঁদতে বলবে চলো আমরা আদম আলাইসাল্লামের কাছে যাই যেন আল্লাহর যে সুপারিশ করে আল্লাহ আপনি বিচার শুরু করেন কেমনতের ময়দানে সবাই মিলে সেহেদ আদম আলাইসাল্লামের কাছে যাই বলবে ইয়া আবাল আল আম্বিয়া ও আদম নবী আপনি দুনিয়ার বকে প্রথম নবী আল্লাহ নিজ হাতে আপনারে হাত লম্বা করে বানিয়েছেন আপনার সম্মানে দিতে বলেছেন দুনিয়ার প্রথম প্রথম নবী মানুষ আপনি আপনি আল্লাহরে যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে আদম আলাহ ইসলাম বলবেন আমি পারব না কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছিল আমি ভুল করে গাছের ফল খেয়েছি নাফসি নাফসি আজকে আমার কি হবে আমি জানি না আমি বড় লজ্জিত আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খাইছিল আমার কোনো উত্তর নাই তোমারে বাসামো কেমনি আমি নবীর নবীরা থার থার করে কাঁপবে সেদিন আদম আলাইসাল্লাম বলবেন আমি পারবো না মাফ করো আমাকে আমি পারবো না ওই যে ভুল করে গন্দম খেয়ে ফেলেছি নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে আমি বড় লজ্জিত অনুতপ্ত আমি পারবো না আজকে আল্লাহ এত নিত হয়েছে আগে কখনো আল্লাহ এত নিত হয় নাই ভবিষ্যতে আল্লাহ কখনো এত রাগান্বিত হবে না আমি পারবো না এক কাজ করো তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও কোন নবী লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহর নবী নূহ আলাইহিস সালামের কাছে যেয়ে বলবে ইয়া নবী আল্লাহ নূহ انت اول الرسل في الارض ابن زمينه প্রথম রাসূল আদম আলাইহিস সালাম নবী ছিলেন রাসূল ছিলেন না এই দুনিয়ার বুকে প্রথম রাসুল ছিলেন আল্লাহর নবী নু আলাইসাল্লাম সবাই বলবে ও নবী আল্লাহ নু রসুল আল্লাহ নু আল্লাহ আপনাকে আবদান শাকুরা শুকুরগোজার গোজার বান্দা বলে কোরআনে বলেছে কোরআনে নু আলাইসাল্লামের নামেও সুরা আছে না নাই আপনি আল্লাহর প্রিয় বান্দা প্রিয় রাসূল দেখেন আমাদের কি দশা ঘামতে ঘামতে শেষ জমিনটা তামার জমিন সূর্যটা মাথার কাছে কি করবার পানি না ঘামতে ঘামতে আর কত ঘামবো কত দাঁড়িয়ে থাকবো আল্লাহ রে যে বলেন বিচার যেন শুরু করে আলাইসাল্লাম বলবেন আমিও আমিও পারবো পারবো না না আমি আমার ছেলের জন্য কথা বলে ভুল করে ফেলছি যখন মহাপ্লাবন হবে আমি বললাম আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান রে বাঁচান আল্লাহ বললে রনু সে তোমার সন্তান না কারণ সে আনে নাই সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনে সে বাঁচে ওই যে আমি একটা না বুঝে আবদার করেছি আল্লাহ আমার উপর রেগে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমারে প্রশ্ন করে আমার কোনো জবাব নাই আমি পারবো না মাফ করো তোমরা সবাই মিলে আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহি ইসলামের কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে অযুত লক্ষণ নিযুত কোটি মানুষের ভিরে আল্লাহর খালিল ইব্রাহিমকে যে বলবে ইয়া খালিল ও আল্লাহর খালিল আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কা বাবা নিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহর নবী ইব্রাহিম বলবেন আমিও পারবো না আমি আমার জীবদ্দশায় তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছিলেন ওইটাকে হাদিসে মিথ্যা বলা হয়েছে আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারবো না আমিও পারবো না আমিও পারবো না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত রাগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে বনি ইসরাইলের নবী মুসা আলাইহিস সালামের কাছে যাও সবাই এবার যাবে মুসা আলাইহিস সালামের কাছে যেয়ে বলবে ইয়া নবী আল্লাহ মুসা আপনি ছিলেন কালিমুল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন রব্বুল আলামিন আপনাকে তাওরাত কিতাব দিয়েছেন আপনি যে একটু সুপারিশ করেন আল্লাহর নবী মুসা বলবেন মাফ করো আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফেলেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক থাপ পরে থাপ যে ওই লোক মরেই যাবে আমি জানতাম না আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন মাল্লা জবাব আছে ওই লজ্জায় আমি আমি পারবো না আমার এই কথা বলো না আজকে আল্লাহ বট্ট রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী ইসালাই সাল্লামের কাছে যাও কেমতের ময়দানে মানুষগুলো পাগলপাড়া পাগল পাড়া হয়ে আল্লাহর নবী সাল্লামের কাছে যাবে যে বলবে নবী ঈসা আপনি রূহুল্লাহ বাবা ছাড়া আল্লাহ আপনাকে বানিয়েছেন ইঞ্জিল কিতাব দিয়েছেন মৃত মানুষকে আপনি জীবিত করতে পারতেন আজকের এই কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে ঈসা আলাইহিস সালাম বলবেন আমিও পারবো না ইন্নী উবিতু মিন দুনিল্লাহ আমার উম্মত খ্রিস্টানেরা আল্লাহরে বাদ দিয়ে আমি ঈসার ইবাদত করেছে আমার মা ম্যারি আর আমাকে ডাকতো জেসাস ক্রাইস্ট আমার যদিও আমি আমার আবাদত করতে বলি না ইসলাস্লাম ও আবাদত করতে বলেছেন একজনের তিনি কে আল্লাহ নব্বী সাল্লাম বলবেন আমিও পারবো না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারবো না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে এই কঠিন মুসিবতের কালে এই কঠিন সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টু শব্দ করার ক্ষমতা কারো নাই একমাত্র আখেরি জামানার পয়গাম্বর বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউদাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের ওই বিভীষিকাময় সময়ে মসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিষ্ণনবী খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিষ্ণনবীর কাছে যে বলবে ইহা আলামিন ইয়া খাতামুন নবীন রাহমাতাল লিল আলামিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হায়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকে আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতো না বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেমতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ইমান আছে আমার একটা উম্মতকেও তুমি জাহান নামে ঠুকাতে পারবে বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন বিশ্বনবী কারো ক্ষমতা নাই বিশ্বনবী সেদিন শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন সবাই কাঁদবে নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিশ্বনবী বলবেন উম্মাতি উম্মাতি বিশ্বনবী আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে বিশ্ব বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইয়েরা প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দূরত পড়ি আমরা যখন নবীর সালাম দিই দূরত পড়ি একদল স্পেশাল ফেরেস্তা আছে যারা বিষ্ণুনবীর দুধটা নিয়ে সরাসরি বিষ্ণুনবীর রওজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিষ্ণুনবী নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিষ্ণুনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিষ্ণুনবীর সন্না দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই পারা যাবে ইনশাল্লাহ